ভোট দেবেন। আমরা চাইবো গণতন্ত্রে গণতন্ত্র ফিরে আসুক, মানুষ নিজের ভোট নিজে দিক, যাকে খুশি তাকে দিক। দ্বিতীয় কথা আমরা বলবো, আপনি ভোট দেওয়ার আগে ভাববেন এই ভোটটা কাদের জন্য আপনি দিচ্ছেন। এই ভোটটা কি শুধু ভোটটা দিতে হয় তাই দেওয়া, নাকি আসলে এই ভোট, এই নির্বাচনে ভোটদানের অধিকার গণতন্ত্রের সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের সবচেয়ে বড় অধিকার, সবচেয়ে বড় হাতিয়ার। আমাদের কাছে পুলিশ নেই, আমাদের কাছে কোটি কোটি টাকা নেই, আমাদের কাছে ওই অনেক গায়ের জোর নেই যার ভিত্তি করে আমরা যা খুশি তাই করতে পারি। এই ভীষণ সমস্যার, এই ভীষণ একটা ওই বলে না ক্ষমতার তারতম্যের দুনিয়ায় আমাদের কাছে সবচেয়ে বড় যেটা হাতিয়ার, সেটা হলো আমার ভোটদানের হাতিয়ার। এই ভোটদান আসলে ঠিক করে আমার 5টা বছর, আমার 10টা বছর আমার মাথার উপর কারা বসে থাকে। আপনার যদি মনে হয় যারা আপনার ছেলে মেয়ের চাকরি বিক্রি করে বান্ধবীর খাটির তলায় টাকা লুকিয়ে রাখে, সেই মানুষগুলোর কাছে আপনার ভোট, আপনার ভবিষ্যৎ, আপনার আগামী সুরক্ষিত, তাহলে অবশ্যই তৃণমূলকে ভোট করবেন। আপনার যদি মনে হয় যারা ওএমআর শিট পরীক্ষা নিলেন, পরীক্ষার উত্তরপত্রের 70% কোর্টের কাছে পেশ করতে পারলেন না, কোটি কোটি টাকার দুর্নীতি করলেন, তাদের হাতে আপনার পরিবারের ছেলে মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত, তাহলে অবশ্যই তৃণমূলকে ভোট করবেন। আপনার যদি মনে হয় 15 বছর আপনার এলাকার এমপি, যাকে আপনি আপনার সুখে দুঃখে যন্ত্রণায় পাশে পাননি, প্রতি বছর 6 কোটি টাকা প্রতি বছর, অন্য কোনো কিছু ছিল না। আপনারা জানেন, যারা ভাবছেন সব ঠিক আছে কিন্তু তৃণমূলকে টাইট দিতে হবে তাই বিজেপিকে ভোট করব, আপনি বুকে হাত রেখে বলুন আপনি শিওর, আপনি কনফিডেন্ট, আপনি আত্মবিশ্বাসী, যাকে আপনি বিজেপির ফুলে ভোট দিচ্ছেন, বিজেপির বড় ফুলে ভোট দিচ্ছেন, আগামীকাল সে কোনো কারণে তৃণমূলে চলে যাবে না? আপনি কি কনফিডেন্ট এইবার যিনি তৃণমূলে নির্বাচিত হচ্ছেন আগামী দিনে কোথাও টাকা পয়সা যদি একটু আধটু লেন